তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও বানাতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। এখন অনেকটাই ভালো আছি, তাই চলে এলাম আবার একটি ভিডিও বানাতে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করে থাকি। আর শুরু করার আগে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভিডিওগুলো অনেক অনেক করে দেখবে আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা সকলেই জানো আমি একজন প্রতিবন্ধী, হাঁটাচলা কিছু করতে পারি না, আমার স্পাইনাল কর্ড ইঞ্জুরি আছে। তাই ভিডিওগুলো দেখে সবাই একটু করে সাহায্য করবে এবং যদি কেউ ব্যক্তিগতভাবে সাহায্য করতে চাও তো আমার এই ডিসক্রিপশনে সমস্ত রকম পেমেন্টের বিষয়ে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে আমাকে সাহায্য করতে পারো। তো চলো ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটি হলো, কিছুদিন আগে আমার ফোনে একটা কল এসেছিলো মনোজিতের নামে। তো আমাকে কল করে হঠাৎ করে বলছে যে তোমার চ্যানেলটি আমি মনিটাইজেশন করে দেবো। আমি বললি আচ্ছা ঠিক আছে, তাহলে মনিটাইজেশন করে দাও। তো সেক্ষেত্রে বলার পরে দিয়ে আমি তো অত সব জানি না, তো আমার কাছে যা যা ডকুমেন্টস চাইলো আমি দিয়ে দিয়েছিলাম, তখন অতটা বুঝতে পারিনি। তারপর যখন আমাকে বলছে যে তুমি এক কাজ করো, তাহলে অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট তো সব অ্যাড হয়ে গেছে, তাহলে ব্যাংক ভেরিফিকেশান করার জন্য কিছু টাকা দিতে হবে অগ্রিম, আর একটা ওটিপি যাবে, ওটিপিটা পাঠাতে হবে। তখন ওটিপি বলার মাত্রই আমার মনে একটু খটকা লাগলো। আমি ভাবলাম যে ওটিপি দিলে তো শুনেছি নাকি খারাপ হয়, ব্যাংকে যা সমস্ত টাকা পয়সা থাকে তা কেটে নেয়। তো সেই কারণে আমি ওটিপি দিলাম না। তো আমি তখন ভাবলাম যে ঠিক আছে, কত টাকা লাগবে? ও বললো যে 1200 টাকা দিতে হবে। আমি তখন একটু নিজের বুদ্ধি খেলালাম, আমি বললাম ঠিক আছে, আমার কাছে এখন তো এত টাকা নেই। তো তখন বললো যে কত টাকা আছে? আমি বলি আমার কাছে ফোনে হয়তো 100-200 টাকা হবে, আর আমার কাছে হয়তো 100-3 হবে। বলছে তাহলে তুমি কালকে কি টাকাটা পাঠাতে পারবে? আমি বললাম হ্যাঁ তাহলে পাঠিয়ে দেবো। তারপর কথা বলার পরে আবার কন্টিনিউ কল করছে আমাকে। আমি বলছি ঠিক আছে, তুমি তাহলে এখন কিছু ব্যবস্থা করে তাহলে 500 টাকা পাঠাও, আর বাকিটা কালকে পাঠিয়ে দেবে। আর এর আগের বারও তোমরা তো জানো আমার সাথে একটা ফ্রড হয়েছিল, ছোটো ভাই বড় ভাইয়ের নামে। তো সেই জন্যে আমি টাকাটা দেওয়ার আগে অনেক কিছু ভাবলাম। তো ভাবার পরে তারপরে আর একটা কথা মনে পড়লো।
এরকম মনোজ দের নামে আর একটা ফ্রড হয়েছিল, তো সেটার বিষয়ে মনোজ দে একটা ভিডিও বানিয়েছিল। তো সেই ভিডিওটার কথা আমার মনে পড়লো। তারপরে আমি ফেসবুকে যেয়ে আবার মনোজ দে নামে সার্চ করলাম। তখন যেটা ফ্রড করছে সেটা ফ্রেন্ড আছে দেখছি 368 না কতজন ফ্রেন্ড আছে। আর যেটা মনোজ দের নামে সেটা মনোজ দে বলেছিল কত কত 9000 কত কে বেশ বটে ফলোয়ার্স আছে ওটাতে। তখন আমার মনে খটকা লাগলো যে তাহলে এটা তো মনোজ দের নয়, এটা তো সত্যিকারেরই ফ্রড হচ্ছে। তো সেখান থেকে আমি আর টাকা পয়সা কিছু দিতে চাইনি। তো কন্টিনিউ আমাকে বারবার ফোন করছে যে তোমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি এক কাজ করো, 500 টাকাটাই পাঠিয়ে দাও, বাকি টাকাটা পরে দিবে। আমি তখন ভাবলাম যে আমি বলিনি যে পাঠাবো না, বলে আমি বলি, হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখছি আমি ব্যবস্থা করে যদি কোনো রকমভাবে পাঠানো যায়। তো আজকেও আমাকে বারবার ধরে অনেকবার কল করেছে, কিন্তু আমি কোনো টাকা পয়সা দিইনি। তাই তোমাদেরকেও হাত জোড় করে বলছি, যদি এভাবে কোনো কল আসে তোমাদের ফোনের মধ্যে, যদি কেউ কোনো বিষয়ে অগ্রিম টাকা চায়, তাহলে সেটা অতি অবশ্যই সবাই জানবে যে এটা ফ্রড হচ্ছে। কেননা অগ্রিম টাকা দিয়ে এরকমভাবে কিছু হয় না, যা হয় সেটা আপনি আপনি থেকেই হয়। তো সেই বিষয়ে আমি আরও অনেকের সাথে কথা বললাম, যাদের সাথে পরিচয় আছে তাদের সাথে আমি SMS-এ কথা বললাম, তারা বলল না, ওটা ফ্রড চলছে, এইভাবে কিন্তু টাকা পয়সা দেওয়া যায় না। তো সে করে আমি টাকা পয়সা দিইনি। তো তোমরা বুঝতেই পারছো আমি এভাবে কষ্টের মধ্যে পড়ে আছি। আমি তাও ভিডিও কলে সমস্ত রকম দেখালাম যে আমার এই অবস্থা, তার সত্ত্বেও দেখে আমাকে বারবার ধরে কল করছে, টাকা চাইছে, কিন্তু আমি টাকা দিইনি। তাই তোমরাও কেউ যদি কেউ এইভাবে কল করে, তোমরাও কেউ টাকা পয়সা দিতে চাও না। আর সবাই আমার ভিডিওগুলো অনেক অনেক করে দেখবে, ভিডিওগুলো শেয়ার করবে, যাতে কোনো দিক থেকে কোনো দিকে না যেন সাহায্যের হাত পাই আমি। এখনও পর্যন্ত কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি। অনেককে আমি SMS করছি, কিন্তু কোনো SMS-এর উত্তরও আমি এখনও পর্যন্ত পাইনি। তো আমি চাইছি তোমরা আমার এই ভিডিওগুলো শেয়ার করে আমাকে সাপোর্ট করো, আর আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কেননা কত কত যারা ভালো ভালো মানুষ আছে তারা তাদের চ্যানেলগুলো তোমরা সাবস্ক্রাইব করছো, কিন্তু আমি তো একজন প্রতিবন্ধী, হাঁটাচলা কিছু করতে পারি না। তাই তোমরা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও তো খুবই ভালো হয়। আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে, শেয়ার করতে থাকবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো MR Dityaji। আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে। আর কারো যদি কোনো জানকারি থাকে, কেউ যদি সাহায্য করে মানুষের, তো সেভাবে তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করবে। আমি তো খুবই কষ্টের মধ্যে আছি, আমি এখনও পর্যন্ত টাকা পয়সার জন্য কোনো চিকিৎসা করাতে পারি না। তাই আমি চাইছি যদি কেউ সাহায্য করে খুবই ভালো হয়, তাহলে হয়তো আবার পুনরায় চিকিৎসা আমি শুরু করতে পারবো। আর ফিজিওথেরাপিও ডক্টরে করতে বলেছে, কিন্তু ফিজিওথেরাপি করতে গেলে কিছুদিন করাচ্ছিলাম, কিছু পয়সা ছিল তো আসছিল, 500 করে নিচ্ছিল, প্রত্যেকটা দিন 500 করে টাকা নিচ্ছিল। তো যতদিন ছিল মোটামুটি করেছিলাম, এখন তো আর টাকা পয়সা নেই, তো সেই জন্য আর ফিজিওথেরাপি করাতে পারিনি। তো এখন যে অবস্থা, আমার অবস্থা তো খুবই খারাপের দিকে, কেননা কোনো চিকিৎসাই এখনও পর্যন্ত করাতে পারিনি, আর কোথাও ডাক্তারও দেখাতে যেতে পারছি না টাকা পয়সার জন্য। একটা দাদা ফোন করেছিল আমাকে, আমার বাড়ি আসবো বলেছে, তো জানি না কবে আসে, যদি আসে তো খুবই ভালো হয়। আর আমি চাইছি তোমরাও আমাকে যে যেমন পারবে সাহায্য করো এবং ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করো। বিশেষ করে প্রত্যেকটা মানুষকে বলছি, প্রত্যেকটা সকলে মিলে আমার ভিডিওগুলো শেয়ার করো, আর যেন এভাবে তোমাদের মধ্যে আমি বেঁচে থাকতে পারি, আর তোমাদের সাথে এভাবেই যেন আমি সময় কাটাতে পারি। তোমরা অনেক অনেক করে সাপোর্ট করো আমাকে, আর ভিডিওগুলো দেখো। কেন কষ্ট তো হয়, কষ্ট হলেও করার কিছু নেই, এখন তো টাকা পয়সা ছাড়া কিছু নেই, তা কোথায় পাবো টাকা পয়সা, কীভাবে ম্যানেজ করবো জানি না। তাই ভাবলাম যে ছোটো দেখে একটা ইউটিউব চ্যানেল খুলি, এই চ্যানেল থেকে যদি কিছু আর্নিং হয়, তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দাও, তাহলে হয়তো খুবই ভালো হয়। তোমরা যদি কেউ টাকা পয়সা না দিয়ে সাহায্য না করতে পারো, জোড়হাত করে বলছি, তোমরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদেরকে হাত জোড় করে বলছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। আর যদি কেউ ফেসবুক থেকে দেখো তো পেজটি ফলো করবে, ফলো করে ভিডিওগুলো শেয়ার করবে। আমি চাইছি যদি কিছু আর্নিং, কিছু টাকা যদি কোনো দিক থেকে পাই এইভাবে ভিডিও ফিডিও বানিয়ে, তাহলে হয়তো ছোটো করে কন্টিনিউ চিকিৎসাটা হয়তো করাতে পারবো। তো সেই জন্যেই ভিডিও বানানো। তোমরা ভিডিওগুলো দেখবে এবং শেয়ার করবে। কষ্ট তো হচ্ছে, প্রচুর কষ্ট। এইভাবে 7.5 বছর পড়ে আছি, এখনও পর্যন্ত কোনো দিক দিয়ে কিছু ভালো নয়। আগে হাতগুলো তো নাড়তে পারতাম না, ঈশ্বরের কৃপায় তোমাদের সকলের আশীর্বাদে এখন মোটামুটি হাতগুলো নাড়তে পারি, নাহলে হাতগুলো নাড়তে পারতাম না। তো এভাবেই তোমরা সাথে থেকো আর পাশে থেকো, সাপোর্ট করো। আর যে সকল মানুষেরা মানুষের সাহায্য করো, হেল্প করো, আমি চাই তোমরা আমাকেও হেল্প করো, সাহায্য করো, আমার বাড়ি এসো আর আমাকে সাহায্য করো। আমি চাই যে যেন আমি তোমাদের আশীর্বাদে যেন আমি পুনরায় নতুন করে যেন আমি চিকিৎসা করাতে পারি। কেননা এভাবে পড়ে থাকতে আমার খুবই কষ্ট হয়, খুবই দুঃখ হয়, ব্যথা হয়, পায়েতেও প্রচণ্ড যন্ত্রণা ব্যথা হয়। আগে তো ওষুধ কিনে খাচ্ছিলাম, এখন সেটাও কিনে খেতে পারছি না। আগে দুটো করে ট্যাবলেট খাচ্ছিলাম, এখন একটা করে খাই, যাতে পাগুলো যন্ত্রণাটা একটু কমে। তো সেভাবেই এখন এগিয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসাতে। তো জানি না এভাবে আর কতদিন বেঁচে থাকবো তোমাদের মধ্যে। তোমরা সাপোর্ট করো আমাকে, জোড়হাত করছি যেন আমি পুনরায় চিকিৎসা করাতে পারি। অনেক অনেক করে তোমরা সকলে সাহায্যের হাত বাড়িয়ে দাও আর ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করো, যেন আমি নতুন করে জীবন শুরু করতে পারি, যেন আমি নতুন করে চিকিৎসা করতে পারি। কষ্ট হচ্ছে প্রচুর, শরীর খারাপ ছিল বলে ভিডিও বানাতে পারিনি, ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। সকলে ছোট ভাই দাদা হিসেবে ক্ষমা করে দিবে। আর জানি না আমার এই চ্যানেলটি কবে গ্রো হবে। এখন আমার এই ইউটিউব চ্যানেলে 13 জন সাবস্ক্রাইবার আছে। আমি চাইছি তোমরা এই কিছুদিনের মধ্যে এই 13 জনটা 4000 5000-এর পরিবর্তে এই 13 সাবস্ক্রাইবারটা 4000 5000-এ পরিবর্তন করো তাড়াতাড়ি করে। আমি তোমাদেরকে জোড়হাত করছি, অনেক অনেক করে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো শেয়ার করো, যেন কিছু দিনের মধ্যে আমার 4-5 হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়।
আর যেন কিছু সাহায্যের হাত আমি পেতে পারি, যা দিক দিয়ে হয়তো আমি নিজের চিকিৎসা হয়তো করাতে পারবো। তাই সকলে যে যেমন পারবে যেমন করে হোক সাপোর্ট করো। যদি কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারো, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো শেয়ার করো আর দেখতে থাকো। যদি কারো কিছু বলার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং যে যেখান থেকে দেখছো কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে এবং আর যদি কারো কিছু বলার থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে জানাবে। আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো, ভিডিওটি বেশি লম্বা না করে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সকলকে টাটা।